এইটা উনিশশো সাতান্ন সালের কথা। সোভিয়েত ইউনিয়নের একেবারে নিস্তব্ধ একটা গ্রাম। এই গ্রামটার বাইরে একটা সাইনবোর্ড লাগানো ছিল এবং এতে লেখা ছিল, যদি তুমি গ্রামের ভিতর দিয়ে গাড়ি চালিয়ে যাও তাহলে গাড়ি থামিও না, আর এখানে গাড়ি থামানোর অর্থ মৃত্যু। কিন্তু এই গ্রামটি সব সময় এরকম ছিল না। উনিশশো সাতান্ন সালের উনত্রিশে সেপ্টেম্বর গভীর রাতে যখন সবাই তাদের ঘরে শান্তিতে ঘুমাচ্ছিল, তখন তারা একটি বিকট বিস্ফোরণের শব্দ শুনতে পেল। ঘর থেকে সবাই দৌড়ে বেরিয়ে এলো এবং এই বিস্ফোরণের দৃশ্যটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিল। ঠিক এর নিচেই ছিল একটা সরকারি ফ্যাক্টরি। কেউই জানতো না এই ফ্যাক্টরিটার মধ্যে কি ভয়ানক জিনিস উৎপন্ন করা হচ্ছিল। এর পরের দিন থেকেই এই গ্রামের সমস্ত মানুষের মধ্যে অসুস্থতা দেখা দিল। কারো ঘরে যখন সন্তান জন্ম হতো তখন তাদের মধ্যে কারো পা থাকতো না, কারো হাত, আবার কারো চোখ। তারা তখনও জানতো না ওই দিন যে বিস্ফোরণটা হয়েছিল এতে পুরো গ্রামের মধ্যে বিষাক্ত রেডিয়েশন ছড়িয়ে পড়েছিল, যেটা মানুষের সহ্য করার সীমা থেকে প্রায় দশ হাজার গুণ বেশি ছিল।